আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। কিন্তু আজকে সবদের লেটেস্ট কালেকশন নিয়ে চলে আসছেন
জি, সব অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমরা বিজনেস করি এস এম ফার্নিচার মার্ট। আমরা S M furniture S M furniture দুইটাই আমাদের। আমরা একই কাঠের বিজনেস করি চিটাগাং সেগুন কাঠের। যারা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার লাগবে বর্তমানে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। তো বরাবরের মতো আমরা দেরি করতে যাচ্ছি না, খাট দিয়ে শুরু করতে যাচ্ছি। যারা একদম সিম্পলের ভিতরে কাঠ, শাড়ি কাঠের ভিতরে নিতে যাচ্ছেন, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা সুন্দর এই খাটটি প্রাইস ছিল পূর্বে তিরিশ হাজার টাকা, আজকে রাখবো ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে মাত্র আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি এই পাশে একটা ফোম ডিজাইন
এটা দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করে এটা কাজ চলতেছে, এটা রাখা যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটা রাখা যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
পাশাপাশি এখানে রিং মডেলের রেট হচ্ছে রিং মডেলের একটি খাট, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে থাকবে।
হিউজ কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এই খাটটির প্রাইস রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা,
সেম পাখা মডেলের খাট নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা হলে, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
লেকার বানিশ কমপ্লিট করা খাট নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, লেকার কমপ্লিট করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এগুলো
এটা হচ্ছে কলস খাট, এটা হচ্ছে আপনি নিতে পারবেন ডিম খাট, সামনেটা ডিম মডেল, দুইটার প্রাইসই সেম পঁয়ত্রিশ করে রাখা যাবে।
ডিম খাট আর এটা হচ্ছে কলস খাট মডেল দুইটা আছে। পাশাপাশি এই পাশে একটা দেখা যাচ্ছে
এই খাটটি ফোম কাটিং ডিজাইনে, এটা রাখা যাবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা। তিন পাটের আলমারি
তিন পাল্লার আলমারিটি রাখা যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন,
পাশাপাশি এখানে একটা আছে দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা, সাথে একটা ম্যাট্রিক্স পেয়ে যাবেন ফ্রি মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে।
মাত্র ত্রিশ হাজার। এই ম্যাট্রেসটা কিন্তু থাকবে কিন্তু।
জি, এই ম্যাট্রেসটা ফ্রি পাবে আমাদের ভিউয়ার্স।
পাশাপাশি glass cabinet
glass wall cabinet, এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, পূর্বে ছিল, আজকে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
পঁয়তাল্লিশ হাজার,
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটাও নিতে পারবে আমাদের ভিউয়ার্স মাত্র নিতে পারবে চল্লিশ হাজার টাকা হলে।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন চিটাগং সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ দিয়ে নিতে পারবেন, মাত্র নিতে পারবেন চব্বিশ হাজার টাকা হলে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চব্বিশ হাজার টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে।
জি, পাশাপাশি এখানে একটা ডাইনিং টেবিল দেখছেন, ইউজ পরিমাণ মোটা কাঠের পায়া দিয়ে আমরা করেছি। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়ার চেয়ার পেয়ে যাবেন সাথে, এটা একদম চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল বার্নিশ আমরা করে দিব ইনশাল্লাহ। এটার প্রাইস ছিল পড়বে হচ্ছে একান্ন হাজার টাকা, আজকে রাখবো আমাদের ভিউয়ারদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন,
এটা হচ্ছে বেড মডেলের একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের সুন্দর এই ডাইনিং টেবিলের পূর্বে প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারতেছে।
ভালোবাসার লাভ খাট নিতে পারবেন লেকার কমপ্লিট করা মাত্র বত্রিশ হাজার টাকা হলে।
হেড সাইড এটা, লেগ সাইড এটা
জি, পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইনের, এটার প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, নিচেরটার প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো সতেরো হাজার টাকা, খালি ডিজাইন আলাদা।
দুইটার ভিতরে পাবেন হচ্ছে শিলকড়ি, দুইটার ডিজাইন আলাদা, দুইটার ম্যাটেরিয়ালস অন্য অন্য প্রোডাক্ট থেকে যেটা চব্বিশ হাজার টাকা, এটার সাথে আপনার ম্যাটেরিয়ালস কিনবেন না। বাইরের ম্যাটেরিয়ালস চিরাং সেগুন, পিছনে দেড়শোটা গর্জনের ফ্লাইবোর্ড, ভিতরে কেরাসিন কাঠ। আর আমরা যেটা চব্বিশ হাজার টাকা চাইছি ওটার ভিতরে হচ্ছে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের six minute plyboard.
কেরাসিনের Six milli fly
যে দুইটার গ্যারান্টি সেম পাবেন, বাট কোয়ালিটি আপনার দুইটা দুই ধরনের। জি,
কোয়ালিটি একটু ভিন্ন পাবেন।
ক্যাবিনেট দেখতে পাচ্ছেন,
পাশাপাশি এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটা পূর্বে ছিল ছত্রিশ হাজার টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা একদম ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
মাত্র ভিতর বাইরে সম্পূর্ণ সেজন্য,
জি, পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, দুই বারান্দাওয়ালা ড্রেসিং টেবিল। যারা একের ভিতরে দুই অপশন চাচ্ছেন, যেমন এই পাশেও আপনি সিস্টেম রাখবেন, এই পাশেও, হ্যাঁ, ভিতরে আবার আলমারির মতো সিস্টেম করা আছে, সেলফ করা আছে।
এ পাশে দুই পাশে সেলফ আছে আর কি।
এই সুন্দর ড্রেসিং টেবিলে নিতে পারবেন মাত্র হচ্ছে একুশ হাজার টাকা হলে।
একুশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন
পাশাপাশি এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই সুন্দর ড্রেসিং টেবিলটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, এটা নিতে পারবেন মাত্র নিতে পারবেন আঠারো হাজার টাকা হলে।
মাত্র আঠারো হাজার টাকা কিন্তু,
মাত্র আঠারো হাজার টাকা। এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র হচ্ছে বিশ হাজার টাকা হলে।
মাত্র বিশ হাজার টাকা এই ওয়ার্ডরোব,
এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা হলে।
পনেরো হাজার টাকা কিন্তু এটা, আঠারো হাজার টাকা কিন্তু এটা।
জি জি। পাশাপাশি একটা খাট দেখাবো নিম কাঠের, নিম কাঠের, পাহাড়ি নিম কাঠের।
নিম কাঠের পুরো
যদি আপনার লিখিত তিরিশ বছরের গ্যারান্টি চান আমরা দিতে পারবো। একটা আমাদের ভিউয়ার্স অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছে, ওনার একটু যে কোনো একটা সমস্যার কারণে উনি নিচ্ছেন এখন, তো এটা রাখা যাবে মাত্র হচ্ছে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা রাখা যাবে।
মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু। আর হিউজ কালেকশন আছে, আরো কালেকশন কিছু আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
জি,
তাহলে
পাশাপাশি এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। এই ওয়ার্ডরোবটি আমরা রেগুলার প্রাইসে দিচ্ছি চব্বিশ হাজার টাকা। এক ভদ্রলোকেরা কাস্টমাইজ করে নিচ্ছে, ওনার প্রাইস পড়ছে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, রেগুলার ম্যাটেরিয়াল সেপ আপনারা পাবেন। বাট এটার এখানে দেখতে পাচ্ছেন ফুল ভিক্টোরিয়া সোফা, হাতা পেয়ে যাবেন পাঁচ পাঁচ, পায়ে পেয়ে যাবেন পাঁচ পাঁচ, উপরের ঘাড়িটা পেয়ে যাবেন দুই ইঞ্চি সলিড, সাথে একটা টি টেবিল পাবেন, নকশা করা কমপ্লিট করা।
দুই ইঞ্চি সলিডের মধ্যে থাকবে।
এই সুন্দর এই সোফাটির প্রাইস রাখবো মাত্র আমরা পঁয়ষট্টি হাজার টাকা। আজকের ভিডিওতে সব বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে আসছি। এটা তো দিব মাত্র রাখবো হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে এটা নিতে পারবে,
সেম পাকা মডেলের খাট নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা হলে।
তিরিশ হাজার টাকা হলে
পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট দেখছেন, ওয়াল ক্যাবিনেট হচ্ছে অলটিক, মানে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে। এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা পড়বে তিরিশ হাজার টাকা,
আলমারি নিতে পারবেন তিন পাল্লা মডেলের, যারা আলমারি চাচ্ছেন তিন পাল্লা, এটা রাখা যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট দিয়ে ফিক্সড বিয়াল্লিশ রাখা যাবে।
আর পাশাপাশি এখানে একটা খাট দিয়েছে
রিং মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটি রাখতে পারবো মাত্র আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা কিন্তু,
লেকার কমপ্লিট করা একটি খাট, সূর্যমুখী খাট, এটার প্রাইসও রাখা যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেমি বক্সের সুন্দর খাটটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। অবশ্যই বরাবর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের ভিডিওটির পাশেই থাকবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, আপনারা যে কোনো সমস্যার ক্ষেত্রে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
তাহলে Rashed Vlog-এর দর্শকরা যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা শেয়ার করে দেন।
জি, আমাদের আসার লোকেশনটা হচ্ছে Dhaka Badda Banshtala Cambrian school and কলেজের পিছনে, নূরের চলা ভূমি অফিসের সামনে হচ্ছে আমাদের এস এম ফার্নিচার মার্ট অবস্থিত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।